প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য জোরালো সংবাদ আপডেট। কার্যত নতুন দু হাজার পঁচিশের টেট বিষয়ে মোস্ট আর্জেন্ট সংবাদ উঠে আসছে। বিস্তারিত দেখে নিন, তবেই কিন্তু সবটা স্পষ্ট হবে। তো এই ভিডিওতে সবটা তুলে ধরবার জন্য চেষ্টা করছি। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবে কিন্তু স্কিপ করবেন না, স্টিল now watch করবেন। চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে নতুন দু হাজার পঁচিশের টেট বিষয় মোস্ট আর্জেন্ট সংবাদ আপডেট। আমরা সকলেই জানি যে সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টে একটি গুরুত্বপূর্ণ মামলা রয়েছে, যে মামলাটি হলো ওবিসি সার্টিফিকেট বাতিল মূল মামলা। সকলেই জানি মামলাটি এনএমডি পর্যায়ে বর্তমানে। লক্ষণীয় বিষয় হলো এই মামলার নিষ্পত্তি হওয়া কিন্তু অত্যন্ত অত্যন্ত প্রয়োজন। দু হাজার পঁচিশে নতুন করে টেট আসবে কিনা, তো আপারেই হোক কিংবা প্রাথমিকের ক্ষেত্রে, সেই নিয়ে কিন্তু ইতিমধ্যেই চাঞ্চল্য। প্রার্থীরা বারংবার বার্তা দিয়ে জানতে চাইছেন। তবে ইতিমধ্যেই একটি বিষয় বলে রাখা ভালো যে Special Education Teacher Recruitment Rules two thousand twenty five gazette notification ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। তো আট পাতার পিডিএফ গেজেট নোটিফিকেশান হয়তো আপনারা দেখেই ফেলেছেন, সে নিয়ে নতুন করে আর কিছু বলার নেই। আমাদের চ্যানেলেও দুটি ভিডিও রয়েছে, অবশ্যই আপনারা কিন্তু দেখে নিতে পারেন। কিন্তু তাৎপর্যপূর্ণভাবে একটি বিষয়, প্রাথমিকে নতুনভাবে দু হাজার পঁচিশে টেট হবে কিনা বা আপার প্রাইমারি রিক্রুটমেন্ট প্রসেসের ক্ষেত্রে দু হাজার পঁচিশে টেট হবে কিনা, সেই নিয়ে কিন্তু প্রার্থীরা বারংবার বার্তা দিচ্ছেন। তবে এই বিষয়ে অবশ্যই অবশ্যই জেনে রাখা প্রয়োজন যে সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টে ওবিসি সার্টিফিকেট বাতিল মূল মামলা কিন্তু রয়েছে, সেটা নিষ্পত্তি হওয়া অত্যন্ত প্রয়োজন। মামলাটি বর্তমানে জুলাইয়ে চলে গিয়েছে, অর্থাৎ সাতের মাসে, জানুয়ারি, ফেব্রুয়ারি, March, April, May, June, July. বিষয়টি খেয়াল রাখতে হবে, মামলার নিষ্পত্তি ঘটলেই কিন্তু বড়সড় খবর আপডেট উঠে আসতে পারে। তো আমাদেরকে কিছুটা সময় কিন্তু অপেক্ষা করতেই হচ্ছে। তো দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী আপডেট উঠে আসে। এখন এটুকুই, সকলে ভালো থাকবেন। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।